আমি একটা জিনিস বুঝলাম না, তোমার প্রতি রাতে কিসের এত সালিশ থাকে বলো তো?
আজকে যে সালিশটা, এটা মার্ডার কেসে, আজকে অনেক রাইত হবে।
আজকে মার্ডার কেস, কালকে ওই শিশু ধর্ষণ, অমুকে অমুকের বউ মারে, অমুকে তমুক করে। তুমি কি আমার একটু সময় দিবে না বলো তো? আমি কি তোমার ঘরের বউ না কলা গাছ, কোনটা আমি?
তুমি কলা গাছ না, তুমি একটা মানুষ, আর সময় তো তোমারে দিই, তাই বলে আমি সমাজের কিছু কাজ করবো না? সামনে নির্বাচনের সময় আমার খেয়াল আছে, এবার আমি সেনমেনিতে দাঁড়াবো। মানুষ এখন আমার আচরণ বিচার দেখলে না মনে করবে এই লোকটা যোগ্য, ভোট দিবে, বুঝো না কেন?
গ্রামটাই তো সব মিলে লোক হবে মাত্র 1000-1200। এত লোক, এই কয়টা লোকের মধ্যে কি এমন বিচার ইয়া হয় যে প্রত্যেকদিন তোমার সালিশ করতে হবে?
হয় হয়, এটা তুমি বুঝবা না, খামাখা কয় লাভ নাই। আরে এটা আবার কখন কিনলে?
ও এই মূর্তিটা, ও এটা তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সকালবেলা আনছি। আইনা একটু আমার শাড়ি দিয়ে ঢেকে রাখছিলাম, এখন তুমি বেরোবো তো তোমাকে এখনই আমি সারপ্রাইজটা দিব, সেজন্য আমি শাড়িটা উঠাই দিচ্ছি।
না মুক্তিটা তো ভালোই, হালার ফালা চোখ দুটো দারুণ, হ্যাঁ একটা বেলুনের মতো চুলগুলা, আমার চুল লাল, হালার ফালা চুল কালা। এই এই মাদারি, বাপ রে, ফ্যানও তো একটা হিঞ্চে। হ্যাঁ, শরীরের মধ্যে দুনিয়া দুলা বালু ফাঁসাত করে উঠছে। না ভালো, ভালো, হ্যাঁ
শোনো না, তোমার সালিশে দেরি হয়ে যাচ্ছে না? এই স্ট্যাচুটাকে দেখো।
এত লগে আর এত রোমান্টিক মিলে গেছে। ওগো তুমি যে আমার, আলার ফালা তোরে কই না, তুই তো পুতুল, তুই বুঝলি না। আচ্ছা ঠিক আছে, আমি শালিশ সারিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে, সালিশে যেহেতু যাচ্ছ একদম শেষ পর্যন্ত বিচার নিশাস কইরা চা পান খাইয়া তারপরে আইসো।
ও বাবা রে,
তুমি যে এত সুন্দর অভিনয় করতে পারো আর এরকম স্ট্যাচু সেজে আসবা আমি তো কল্পনাই করতে পারিনি।
বাবা আমি তোমাকে বলছি না, এক এক সময় এক এক স্টাইল নিয়ে আসবো, সে পাড়ায় বুঝতেই পারবে না।
হ্যাঁ, আরে আমার স্বামী কি করে বুঝবে? আমি তো তোমাকে হঠাৎ করে দেখে হতভম্ব হয়ে গেছি যে আসলে কি। পরে না তোমার বডির এই সাইডটা দেখে চিনতে পারলাম যে তুমি।
কেমন লাগতেছে। শোনো, ব্যাপারটা হচ্ছে সে কিন্তু ইনডাইরেক্টলি অনেক গালাগালি করছে আমাকে।
তোমাকে কখন গালাগালি করলো?
এই যে কি তোমাকে না,
সে তো স্ট্যাচুকে গালাগালি করছে, তোমাকে না বেবি।
চলো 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 চলো।
চল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। টাইসন না তুমি ভালো আছো?
জি ভালো আছি,
কোথায় যাচ্ছ?
বাসার দিকেই যাই, কিন্তু আপনার একটা কথা কয়ে যাই।
কি কথা কইবা?
শোনেন তাহলে, নিজের পুকুরে মাছ না মাইরা তলে তলে গোপনে গোপনে আপনি অন্যের পুকুরে মাছ মারেন, কিন্তু নিজের পুকুর থেকে কে মাছ মেরে নিতেছে এটা কি খোঁজ খবর রাখেন? এটাই কথা বলার ছিল আপনার কাছে আমার।
কি এ আমারে কি বুঝাইলো? আমার তো পুকুরে নাই, আর মাছ চুরি করার তো আমার কোনো অভ্যাস নাই। ও, সে তো অন্য অ্যাঙ্গেলে বুঝাইছে। তার মানে আমি পরের পুকুরে মাছ চুরি করি, আমার পুকুরের দিকে খেয়াল করি না। এটা তো সে বুঝাইলে আমার ঘরে সুন্দরী বউ আছে, আমি তো কোনো সময় আমার বউরে সন্দেহ করি নাই। সে তো ইঙ্গিত ওইদিকে দিছে। না আমি ঘরে যাই।
নেক্সট টাইম যখন আসবা তখন অন্য একটা সাজগুজ করে আসবা, ঠিক আছে?
কি ব্যাপার, এটারে এখান থেকে এনে আনছো কেন?
ওই একটু পাইচারি করতেছিলাম তো, তো মানে ব্যায়াম করতেছিলাম তো, ওইটা ওইখানে থাকলে ডিস্টার্ব হইতেছিল, এই জন্য এখানে নিয়ে আসছি।
ও বাবা, আমার যেভাবে সালাম জানাইতে আছে। হ্যাঁ ভালো, ওয়ালাইকুম আসসালাম। আত্মামান। ও হয়তো আত্মামান ওখানে।
এটা স্ট্যাচু, হাত কি করে না ভাবে, ও তো শুনতে পায় না, বলতে পায় না, ও তো কথা বলতে পারে না।
তুমি একটু এদিকে আসো, ওর কানটা দাঁড়িয়ে
কি করবা মানে?
কি ব্যাপার? এই তুমি শিক্ষক দিয়ে
আমি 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 করছি, হ্যাঁ
ও তুমি করছো? ও ওমা, আমার কহ
আমি করছি যে খাবারের গন্ডগোল হতেছে তো ও ও পেটে পেটে গরম করতেছে।
আও, আরে আসতে মারিস না।
ওরে হালার ফালা আত্মা ধরা খাই গেছো, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, তুমি যাইবা কেমনে? নাচন লাগবে। এই কাজ কতদিন থেকে শুরু করছিস?
দীর্ঘ 13 বছর, 13 সপ্তাহ।
13 সপ্তাহ।
জি জি
অবৈধ কাজ। এক একবার পুতুলে আইয়স, এক একবার বিলাই আইয়স, একেবারে ইন্দুর হয়ে আইয়স।
জি
এদিকে আজকে ইন্দুর ঢুকছে, কাল বিলাই ঢুকছে, আবার টেসস বানাইতে রে মুক্তি বানাই থুইছে, তাই না?
জি।
হালার হালা
ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, না
করবি আর আমার বললো প্রেম এইভাবে। এই শোনো, তোমার আর এভাবে সরাইতে হবে না। আমি দুর্গন্ধ, আমি বয়স হয়ে গেছে, তুমি বলো আমি বয়স্ক। কারণও চলে গেছে, কারণটা গেছে তো এমন সময় আমি আইছি, তোদের তো আরো সময় দরকার ছিল, তাই না? অন্ধকার হলে সুবিধা হইতে, তাই না? তুই সারা জীবনের জন্য পেয়ে যাচ্ছিস আমার বউটাকে।
কি করছো?
আমি কইতেছি ভাইয়া, এখন কারেন্ট চলে গেছে, এই রাতে না দেওয়া কি দিব? আপনি আবার একটু রাখেন, আমি সকালবেলা কিনে।
আমি আর গাঁদা জিনিস রাখবো না, বাসি জিনিস আমি আর রাখবো না। তুই উহা ব্যবহার করিস, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠাই দিব। তোমার বাবাকে কালকে আমি চিঠি দিব। যাও, সুখে থাকো বাবা, যাও যাও। আলার বালা শোনো,
আমি খুব খুশি। এতদিন আমি এটাই চাইছিলাম যে কখন তুমি আমার বয়ফ্রেন্ড লাগে আমারে দিবা আর আমি যাইতে পারবো। তুমি যে করো কি করো সেটা আমিও জানি।
তাই না? শুনছেন শালার মাতারে কি কইল? আরে খালার পালা 2 কেজি আড়া লইয়া আইছে গায়ে, ইয়েলে তো আড়ার দাম বাড়ছে। সাবধানে থাকেন এদের থেকে।